শস্য বিমার টাকা না পেয়ে কৃষকদের আন্দোলন। 2024 সালের বন্যায় ফসলের ব্যাপক ক্ষতি হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেই এলাকাগুলি বন্যার জলে বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল, সেই কৃষকদের ক্ষতিপূরণ ঘোষণা করেন। চাষিদের দাবি, এলাকার সহকৃষি অধিকর্তা সঠিকভাবে রিপোর্ট না পাঠানোর জন্য তারা ক্ষতিপূরণ পাচ্ছে না। প্রথমে তারা কৃষি সহ অধিকর্তাকে ডেপুটেশন দেয়, সহ অধিকর্তার পদত্যাগ দাবি করেন। কৃষি সহ অধিকর্তার অফিসের সামনে বিক্ষোভ দেখান, পরে রাজ্য সড়ক অবরোধ করেন। অবশেষে প্রথমে ক্ষীরপাই ফাঁড়ির পুলিশ এবং পরে চন্দ্রকোনা থানার পুলিশ এসে অবস্থা স্থিতিশীল করে। তনব ঘোষের রিপোর্ট, সংবাদ পাঠে আমি সৌমিনা দত্ত, Sthaniya Sambad।
শস্য বিমার পয়সা পাইনি, তার জন্য এডিও সাহেবের কাছে এসেছিলাম। উনি আমাদেরকে কোনো রকম সুরাহা না দেওয়ার জন্য আমরা এই পথ
পথ অবরোধ করছে। কতজন পাননি আপনারা শস্য বিমা?
আমরা গোটা মানিককুণ্ডু 4 নম্বর অঞ্চলটা গোটাই পাই।
ছিল আপনারা?
আমরা এডি অফিসে এসেছিলাম, এডিও সাহেব জানতে।
কি বললেন উনি?
উনি বলছে আমি শুধু জানি না।
আপনারা পথ অবরোধ করলেন কেন?
ওই না জানা যে পথ অবরোধ করা হলো যে আমাদের কৈফিয়ত দাও, সব সময় কৈফিয়ত দাও, আমরা সবসময় পয়সা পাইনি কেন,
শস্য বিমা চাই, তার জন্যই পথ অবরোধ।
তার জন্য পথ অবরোধ করেছি আমরা।
কি নাম?
অজিত মন্ডল।
এই আন্দোলন আমাদের কাশকুলিতে বাড়ি, 4 নম্বর মানিককুণ্ডু গ্রাম অঞ্চল। শস্য বিমার টাকা আমরা পাইনি, আর শোনা যাচ্ছে বাইরে অন্য অন্য গ্রামে সবাই পেয়েছে। সেই জন্য আমরা সবাই চাষি মিলে আমরা এসেছি আজকে এখানে এডিও সাহেবের কাছে আন্দোলন করতে, যে কেন আমরা পেলাম না, ও টাকা আমাদের চাই। এই আমাদের আবেদন নিয়ে আমরা কৃষকরা সবাই এখানে জমায়েত হয়েছি।
আপনার নাম?
উমাকান্ত মণ্ডল, কাশকুলি।
কেন?
আমাদের শস্য বিমার দাবিতে।
কোন মৌজা?
আমাদের 4 নম্বর মানিককুণ্ডু, ভবানীপুর মৌজা, ভবানীপুর এবং কাশকুলি।
এই দুটো বন্যা
হ্যাঁ, বাঁকা সুলতানপুর, ভবানীপুর, কাশকুলি এবং বাঁকা সুলতানপুর।
কি বললো এডিও স্যার?
এডিও সাহেব বললেন যে এখানকার ক্ষতি হয়নি, সেই জন্য আপনারা পাননি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের 100% ক্ষতি হয়েছে, বিঘার পর বিঘা জমি নষ্ট হয়ে গেছে। উনি ভুল তথ্য এখানে দেওয়ার পরে আমরা কিন্তু এটা থেকে বঞ্চিত হয়েছি।
শস্য বিমা টাকা দেওয়া হলো না কেন? এডিও সাহেব জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে। কৃষকদের আন্দোলন চলছে, চলবে। কৃষকদের আন্দোলন চলছে, চলবে। বিমার টাকা দেওয়া হলো না কেন? এডিও সাহেব জবাব দাও, জবাব দাও।
থেকে ব্লক মনিটরিং কমিটি আছে, সেই কমিটি রিপোর্ট পাঠিয়েছে। এরপরে ফাইনাল ডিসিশন জেলা যেমন আছে জেলা, তারপরে স্টেট, কোন মৌজা পাবে বা কোন চাষি পাবে কি পাবে না, সেটা কিন্তু হায়ার অথরিটি ডিসিশন, এখান থেকে কোনো নয়, ঠিক আছে? অতএব এখানে ব্লক লেভেলে কোনো সমস্যা এটা নিয়ে নেই।
আমার নামে টাকাটা রেডি হয়ে গেছে।
ওইটা না, ওইটা আপনাদের ভুল, ওটা ভুল ধারণা।
রেডি হয়ে গেছে।
আমি বলছি।